প্রাচীন মানচিত্র ও চিত্রে কাবা শরীফকে ঘিরে রয়েছে বহু গল্প। এটি যেন শুধু একটি অঙ্কন নয়, বরং ইতিহাসের সাক্ষী। কাবা শরীফ, যা মক্কার হৃদয়ে অবস্থিত, মুসলমানদের কাছে পৃথিবীর প্রথম ইবাদতের ঘর। আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহাসাল্লাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহাসাল্লাম এই ঘর নির্মাণ করেছিলেন। কাবার প্রতিটি পাথর তাওহিদের আহ্বান জানায়, প্রতিটি ইঁটে আছে আল্লাহর প্রতি আনুগত্যের নিদর্শন। সেই যুগে ভ্রমণকারীরা কাবাকে নিয়ে মানচিত্র আঁকতেন। তাদের ছবিতে দেখা যায় মানুষ কেউ একা, কেউ পরিবার নিয়ে, আবার কেউ দল বেঁধে কাবার চারপাশে তাওয়াফ করছে। দিনের বেলায় সূর্যের আলোয় কাবার দেয়াল ঝলমল হলে উঠত, আর রাতের চাঁদের আলোয় ছড়াত প্রশান্তি। চারপাশে শোনা যেত একটাই ধ্বনি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই অঙ্কনগুলো আমাদের জানায়, কাবা শরীফ শুধু মুসলমানদের ইবাদতের স্থান নয়, বরং মানবজাতিকে এক আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা দেয়। হাজার বছর আগে যেমন ছিল, আজও তেমনই আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।